আমাদের কমিউনিটি হলে, মানিকচক কমিউনিটি হল, আমাদের মানিকচক কর্মী লিডারকে যে আমার প্রথম প্রশ্ন হবে আমাদের লোকসভা, যে বিজেপি কেন্দ্র সরকার কেন ভাঙনের মানুষকে মানে ছেড়ে দিয়েছে, একদম ছেড়ে দিয়ে। ওদের পলিসি, ইউপিএ সরকার, কংগ্রেস ইউপিএ সরকার যে পলিসি ছিল যে 40 কিলোমিটার আপস্ট্রিম ফরাক্কা ব্যারাজ থেকে 80 কিলোমিটার ডাউনস্ট্রিম ফরাক্কা ব্যারাজ থেকে কেন্দ্র সরকার একটা দায়িত্ব নেবে। সেই দায়িত্ব বিজেপি সরকার প্রথমে এই দায়িত্ব বলেছে আমরা নিব না, এটা রাজ্য সরকারের দায়িত্ব। রাজ্য সরকার যে কাজ করছে, বস্তার কাজ, এটা কোনো কাজ নেই, এটা 6 মাস পরে 8 মাসের মধ্যে ওয়াশ আউট হয়ে যাচ্ছে, গঙ্গা ওটা ওয়াশ আউট করছে। তো আমার বক্তব্য হচ্ছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার ফুটবল খেলছে, কেউ দায়িত্ব নিচ্ছে না। আর আমাদের গঙ্গা ভাঙনের মানুষ মরছে, তাদের বাড়ি গঙ্গাতে পড়ে যাচ্ছে, তাদের জমি গঙ্গাতে পড়ে যাচ্ছে। আমরা চাইছি অ্যাকশন, এগুলো এক্সকিউজ আমরা শুনতে চাইছি না। আমরা চাইছি রাজ্য সরকার, কেন্দ্র সরকার একসঙ্গে কাজ করেন, একসঙ্গে কাজ, টাকা বের করেন। টাকা তো অনেক টাকা আছে আমাদের দেশে। এই দুই সরকার, টিএমসি সরকার এবং বিজেপি সরকার মিলিয়ে মিশে টাকা বের করে সঠিক কাজ করতে হবে, না হলে এই গোপালপুর এবং ভূতনি থাকবে না, ওয়াশ আউট হয়ে যাবে। আমি বলছি, ওয়ার্নিং দিচ্ছি, ডিএম যদি এই ইন্টারভিউ দেখছেন, ওনাকে শুনতে হবে। এখানে গোপালপুর যে অবস্থা আছে, ভূতনি যে অবস্থা আছে, থাকবে না। মানুষ কোথায় যাবে? মানুষ মানে মানুষের জীবন শেষ, মানুষের সব কিছু শেষ, লাইফ শেষ। কি করছে ডিএম, কি করছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এটা নিয়ে? এটা আমি প্রশ্ন করবো এবার পার্লামেন্টে।